হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদেরকে একটা খেলার প্রসেস দেখাবো, যে প্রসেসটা হচ্ছে বিষ বল খেলা। তো এই বিষ বল খেলাতে বলটাকে বিষ হিসাবে ব্যবহার করা হচ্ছে, যার জন্য এর নাম হচ্ছে বিষ বল। এবং <coughs> এই খেলাতে দুটো গ্রুপ করা হচ্ছে এবং একটা গ্রুপ তোমার মাঝের মধ্যে থাকবে, অর্থাৎ একটা সার্কেলের মাঝে থাকবে, আর একটা গ্রুপ সার্কেল করে থাকবে, ঠিক আছে। এবং দেখা যাচ্ছে এই যে আমি যে দিক থেকে ভিডিওটা করছি এটা কিন্তু সার্কেল আছে এবং সার্কেলের ভিতরে একটা গ্রুপ আছে আর একটা গ্রুপ তারা সার্কেল করে আছে। দেখতে পাচ্ছেন লাইন দিয়ে এই তো আপনার গোল করে তারা পরপর পরপর দাঁড়িয়ে আছে, অর্থাৎ হাত ধরে তারা গোল করে নিয়েছে। এবং তারপরে ভিতরের মধ্যে একটা গ্রুপ আছে আর বাইরের মধ্যে একটা গ্রুপ আছে। এবার কি খেলার প্রসেসটা কীরকম, যে যখনই একটা বল ছুটবে, যার গায়ে বলটা লাগবে, অর্থাৎ বিষ বলটা লাগবে, সে কিন্তু আউট হয়ে যাবে এবং সে বাইরে বসবে। এইভাবে পুরো গ্রুপটাকে আউট করতে হবে এবং গ্রুপটা যখনই আউট হয়ে যাবে তখন প্রথম গ্রুপটা যে বল অর্থাৎ সার্কেল করেছিল সে তারা ভিতরে ঢুকবে এবং ভিতরে যারা সার্কেলের ভিতরে ছিল তারা বাইরে আবার সার্কেল করে থাকবে এবং তাদেরকে আবার বিষ বল করে আউট করতে হবে। এবারে দেখুন এখানে মানে হারবে আর জিতবে কে, অর্থাৎ দুটো টাইমটাকে দেখতে হবে, অর্থাৎ কত সময়ের মধ্যে তারা আর কি মানে খেলাটা শেষ করছে। অর্থাৎ যে কম সময়ের মধ্যে সমস্তগুলোকে আউট করবে তারাই কিন্তু হবে উইনার। তাহলে এই হচ্ছে প্রসেস। তো দেখতে পাচ্ছেন এই যে এক এক করে আপনার এই যে মারছে, অর্থাৎ এই প্রসেসে কিন্তু নিজের জায়গা থেকে মারতে হবে, অর্থাৎ বল নিয়ে যে যে জায়গাতে দাঁড়িয়ে আছে সেই জায়গা থেকেই, অর্থাৎ সার্কেলের মধ্যে থেকেই কিন্তু মারতে হবে। এই যে প্রথম গ্রুপের খেলা শেষ হলো, এবার প্রথম গ্রুপের খেলা শেষ হয়নি, অর্থাৎ প্রথম গ্রুপেই চলছে, কিন্তু প্রথমে যে অনেকগুলো ছিল তারা কিন্তু আউট হয়ে গেছে, এই দুজন মোটে আছে। দেখুন তার মধ্যে একজনের লেগে গেল, সে কিন্তু বাইরে চলে গেল। এবার এই যে যেই লেগে গেল সে আউট হয়ে যাচ্ছে এবং আউট হয়ে যাওয়ার পরে লাস্টে যে থাকবে তাকে যতক্ষণ আউট করা হবে সেই টাইমটা আমাদেরকে ডিনোট করতে হবে এবং টাইম ডিনোট করে যে আপনার কম সময়ের মধ্যে সকলকে আউট করবে তারা হবে উইনার। আরেকটা কথা, যখন ধরুন এই ভিতরে যে ছুটছে তারা যদি কোনো কারণে বাইরে বেরিয়ে যায় তারাও কিন্তু আউট, অর্থাৎ এই সার্কেল যে আছে এই সার্কেলের মধ্যে থেকে যদি কেউ বাইরে বেরিয়ে যায়, অর্থাৎ ছুটতে ছুটতে ধরুন কোনো কারণে আপনার নিজেকে ঠিক রাখতে পারলো না, তারা কিন্তু এই সার্কেলের বাইরে বেরিয়ে গেল, তখন কিন্তু তারাও আউট হবে, ঠিক আছে। তাহলে দুটো আউট, একটা হচ্ছে আপনার বল যাদের যাদের গায়ে লাগবে তারা আউট, আর যারা বাইরে চলে যাবে তারা আউট। তাহলে দেখুন প্রথম গ্রুপের খেলা শেষ, এবার দ্বিতীয় গ্রুপের খেলা শুরু হলো। এবার দ্বিতীয় গ্রুপে কি হলো, যারা প্রথমে সার্কেল করেছিল তারা ভিতরে যাবে, আর ভিতরের আর বাইরে যারা সার্কেল করেছিল তারা ভিতরে, এবং ভিতরে যারা খেলছিল তারা বাইরে সার্কেল করে থাকবে এবং তারা এই 20 বল ছুঁড়ে ছুঁড়ে একটা করে একটা করে আউট করবে। তো দেখুন এই যে প্রসেসটা আছে এটা খুবই সহজ পদ্ধতি এবং এই খেলা আপনার কোনো রিস্ক নেই, অর্থাৎ বেশি পরিশ্রমযোগ্য নয় এবং এটা মেয়েদেরও খেলার পক্ষে খুবই ভালো, ছেলেরাও খেলতে পারে কিন্তু মেয়েরাও পারে আর কি। তো এই যে খেলাটা, এই খেলাটা আপনারাও মানে বন্ধুদের মধ্যে আমরা করতে পারি। বা এই খেলাটা প্রসেস আমি যেহেতু নতুন দেখলাম যে এরকমভাবে একটা খেলা করা যায়, তাই এটা আমার শেয়ার করতে ইচ্ছে হলো, তাই আমি শেয়ার করলাম। তো দেখো, যদি এই খেলাটাও তোমাদের ভালো লেগে থাকে তাহলে এইভাবে খেলা অনুসরণ করে নিজেদেরকে এনজয় করতে পারো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমি এরকম কিছু ছোটোখাটো ভিডিও দিয়ে আর কি চেষ্টা করি তথ্যকে সামনে নিয়ে আসার। তাহলে এবার দেখুন এই খেলাটা চলতে থাকছে এবং ফোনে টাইমটাকে আপনি ওই যে স্টপ ওয়াচ যেটা আছে সেটাকে চালু করতে হবে এবং কতক্ষণ সময়ের মধ্যে শেষ করছে সেটাও কিন্তু ডিনোট করতে হবে, তবেই কিন্তু হার জিতটাকে নির্ণয় করা যাবে। তাহলে এইভাবে খেলাটা চলতে থাকবে এবং আপনার খেলাটা শেষ হলে কিন্তু যারা কম সময়ে খেলাটা শেষ করছে, অর্থাৎ সবাইকে আউট করছে, তারাই হবে উইনার। ঠিক আছে, তো এইভাবে চলতে থাকছে এবং আমাদের দেখা যায় যে কতক্ষণের মধ্যে করা যায়। প্রথমে যারা ছিল তারা আপনার 6 মিনিটের মধ্যেই, 6 মিনিট কয়েক সেকেন্ড, 6 মিনিট 30 সেকেন্ডের মধ্যে মোটামুটি কমপ্লিট করে দিয়েছে। এবার এই গ্রুপ কতক্ষণে করতে পারা যায় সেটা দেখি। তাহলে এতদূর পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থেকো, ধন্যবাদ।